সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যমুনা নদীর চিতল মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, ভেটকি ও কোরাল মাছ। যারা যমুনা নদীর চিতল মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ চাষের জন্য পুকুরে খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে আপনারা কোয়ালিটিপূর্ণ ভাইরাস মুক্ত মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করুন। চিতল মাছের সাইজ 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এবং বোয়াল মাছ 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, কোরাল মাছ 3 ইঞ্চি, 4 ইঞ্চি, আইড় মাছ 2 থেকে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি। এবং আমাদের কাছে দেশীয় যেসব মাছ পাবেন, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, মনুসেক্স তেলাপিয়া, ভিয়েতনাম কই মাছ সহ ইত্যাদি সব, থাই পাঙ্কাশ ইত্যাদি সব ধরনের মাছের পোনা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশ সকল জেলাতে হোম ডেলিভারি দিই।